প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আমি আতাউর রহমান সুজন। আমি এখন দাঁড়িয়ে আছি গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জের ফলগাছা গ্রামে। আমার সাথে আছে রফিকুল ইসলাম ভাই। উনি একজন কৃষি উদ্যোক্তা। আমরা দেখতেছি উনার পিছনে অসংখ্য হাঁস, 2200 হাঁস নিয়ে উনি হাঁসের খামার তৈরি করেছে। আজকে আমরা আমাদের এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা হাঁস পালন করবেন এবং আমরা রফিকুল ইসলাম ভাই থেকে শুনবো উনার এই হাঁস পালনের উদ্যোগের বিষয়টা এবং উনি কিভাবে সফল হয়েছে। তো চলুন আর দেরি না করে আমরা রফিকুল ইসলাম ভাইয়ের হাঁসের খামারটা ঘুরে আসি। রফিক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালো।
আচ্ছা, এই যে আপনার খামারটা, এই যে এটা শেড বলে না?
শেড বলে।
এটা কি দিয়ে তৈরি করছেন এগুলা শেডটা?
এগুলো সব বাঁশ দিয়ে।
বা এগুলা করার পরে কতদিন টিকে এই শেডগুলা?
এই এক বছর যায় আর কি।
এক বছর যায়। ওকে, এই যে আমরা হাঁসগুলো আনছেন, হাঁসগুলা কত দিয়ে কিনে আনছেন, কত বছর বয়সে কিনে আনছেন?
এই 4 মাসের বয়সে আনছি 400 টাকা করে পিস।
এগুলো ডিম দেয় কত সময়, কত বছর সময় থেকে ডিম দেয়।
6 মাসের পর ডিম দেয়।
ডিমগুলো আপনারা কত বিক্রি করেন?
ডিম 16.5, 17, 18 এইভাবে বিক্রি হয়।
পিস কত করে পড়ে?
পিস পিস 18 টাকাও বেচছি, এখন একটু 15.5 এখন।
হ্যাঁ, আর 16-15। আর বাজারে বিক্রি হয় কত এগুলা?
বাজারে তো অনেক দামে বেশি হয়, 20 টাকা।
20 টাকা। তো আপনার এখানে হাঁসার পরিমাণ বেশি না হাঁসির পরিমাণ বেশি?
হাঁসির পরিমাণ বেশি।
হাঁসির পরিমাণ। এখানে টোটাল কতগুলো আছে?
এখানে আছে 2200 হাঁস এখন।
2200। আর হাঁসা কতগুলো আছে?
হাঁসা 100 লাগে হলো, 100 লাগে হলো 10টা, ওই হিসেবে করে রাখা আছে।
10টা। এই হিসাব করে আপনারা রাখছেন। আর যদি হাঁসা বেশি হয় তখন কি করেন, বিক্রি করে দেন?
হ্যাঁ, তখন বেঁচে দিই।
আর এমনি হাঁসিগুলো কখন বিক্রি করেন?
হাঁসিগুলো যখন ডিম পাড়া শেষ হবে তখন।
তখন। একটি হাঁসি কত সময় পর্যন্ত ডিম দিতে পারে, কত মাস পর্যন্ত?
এখন পার্সেন্টের উপর, কত যেগুলো মনে করো নতুন হাঁস সেগুলো ডিম ভালোই আসে, পুরাতন হলে একটু ডিম কম আসে, তখন এটা মাংসের জন্য বিক্রি দিই।
তখন আপনারা মাংসের জন্য বিক্রি করে দেন। তো তখন একটা একদম পরিপক্ক হয়ে গেছে, ধরেন একদম বয়স হয়ে গেছে আর ডিম কমে গেছে, তখন এক পিস কত করে বিক্রি করেন?
হ্যাঁ, ডিম কমে গেছে, তখন এক পিস মনে করেন যে 500 টাকা।
500। ও তাহলে 400 টাকা দিয়ে কিনে এরপর আপনার 500 টাকা বিক্রি করেন, আর মাঝখানে যে ডিমগুলো আসে সেটা
হ্যাঁ, 500 টাকা সেটা লাভ।
আপনার ডিম বেচেন প্রতিদিন। এই 2200 হাঁস থেকে কত কত ডিম পান আনুমানিক?
এটা হিসেব নেই।
তাহলে আপনি প্রতিদিন 2200 হাঁস থেকে ডিম পাচ্ছেন কত?
2000।
2000। মোটামুটি ভালো। আর শীতের সময় তো বেশি হাঁস বিক্রি করতে পারেন।
হ্যাঁ, শিশুর সময় হাঁসও ভালো থাকে, ডিমও বেশি আসে।
আচ্ছা, আর আপনার এই যে এখানে আমরা দেখতেছি আপনার এই হাঁসগুলা পানি থেকে নেট দিয়ে দিয়েছেন, এটা নেট দেওয়ার কারণ কি?
নেট দেওয়ার কারণে ঘিরে না দিলে বাইরে চলে যাবে,
এই যে আপনারা নেট দিচ্ছেন, নেট দেওয়ার উদ্দেশ্য কি? মানে যাতে বাইরে না যায়, চলে গেলে তো পরে এগুলো আবার ফিরে আনা কষ্ট না?
যাতে বাইরে না যায়, সেটা কষ্ট হয়।
তাহলে এই যে মাছাও আবার দিচ্ছেন, হ্যাঁ, এটা পানি,
হ্যাঁ, মাছটা উপরে মনে কর যখন পানি থাকবে পানি থাকবে, যখন গাও শুকার জন্য উঁচু তুলে গাও শুকাবে।
হাঁস তো এমনি পানি পছন্দ করে খুব, কিন্তু বেশি কমা থাকেও না, উপরে উঠে যায়।
হ্যাঁ, পানি পছন্দ করে বেশি। না।